নমস্কার। কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করব, কবিতাটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অচল স্মৃতি। এই কবিতাটি সোনারতরী কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার শুরু করি। আমার হৃদয় ভূমি মাঝখানে জাগিয়া রয়েছে নিতি, অচল ধবল শৈল সমান একটি অচল স্মৃতি। প্রতিদিন ঘিরি ঘিরি সে নীরব হিমগিরি, আমারও দিবস আমারও রজনী আসিছে যেতেছে ফিরি। যেখানে চরণ রেখেছে সে মোর মম গভীরতম, উন্নত শির রয়েছে তুলিয়া সকল উচ্চে মম। মোর কল্পনা শত রঙিন মেঘের মতো তাহারে ঘেরিয়া হাসিছে কাঁদিছে সোহাগে হতেছে নত। আমার শ্যামল তরুলতাগুলি ফুল পল্লব ভারে, সরস কোমল বাহু বেষ্টনে বাঁধিতে চাহিছে তারে। শিখর গগন লীন দুর্গম জনহীন, বাসনা বিহগ একেলা সেথায় ধাইছে রাত্রি দিন। চারিদিকে তার কত আসা যাওয়া, কত গীত কত কথা, মাঝখানে শুধু ধ্যানের মতন নিশ্চল নীরবতা। দূরে গেলে তবু একাশে শিখর যাই দেখা, চিত্ত গগনে আঁকা থাকে তার নিত্য নিহার রেখা। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।